হ্যালো, কে বলছেন? নাম বলে প্রশ্ন করেন।
হ্যালো, মেন্টর, আমার নাম ইশাক সাইফ।
হুম।
আমি জব পেয়েছি একটা। আহ, এই আহ, ওরা আমাকে পেমেন্ট করবে, এ কারণে আমি আপনার সাথে যোগাযোগ করেছি পেমেন্ট প্রসেসের জন্য।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন? আপনার লোকেশনটা কোথায়?
আমি ঢাকা থেকে বলছিলাম।
আচ্ছা, আপনি কিসের জব, মানে কিসের কাজ পেয়েছেন?
সাইফ। স্যার, আমি এসইও ভিডিও ভিডিও জব পেয়েছিলাম।
ভিডিও এসইও জব পেয়েছেন। আচ্ছা।
জি।
এই মানে কবে কাজটা পেয়েছেন? মানে কোর্সে আহ, আপনি কোর্সে এনরোল হয়েছেন কতদিন আগে আর এনরোল হওয়ার কতদিন পরে কাজটা পেয়েছেন?
কোর্সে এনরোল হয়েছি স্যার আমি লাস্ট এই মাসে, এই মাসের আমি আহ 7-8 দিন পর, 7-8 দিন পর আমার কোর্স কমপ্লিট হয়েছিল। এরপর আমি 2-3 দিনের মধ্যে স্যার, 2-4 দিনের মধ্যে আমি 30 থেকে 40 জনকে আমি আহ, আহ, কেছে আমি জবের জন্য অফার দিয়েছিলাম, মানে জব অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এরপর আমি জবটা পেলাম।
মানে 30-40 জনকে আপনি আউটরিচ করেছেন, ওখান থেকে আপনি কাজ পেয়েছেন, সেটাই তো?
জি।
আপনি এই মাসে বলতে এই মাসের কত তারিখে আপনি কোর্সটা নিয়েছেন, মানে এই জুন মাসের কত তারিখ?
জি। আমি এই মাস এই মাসে আমি সেকেন্ড জুনে আমি অ্যাপ্লাই করেছিলাম।
হ্যাঁ, জুন মাসের 2 তারিখে আপনি কোর্সে এনরোল হয়েছিলেন।
অ্যাপ্লাই করেছিলাম।
আর আজকে হচ্ছে কত তারিখ? 12 তারিখ। তার মানে আপনি কোর্স দেখে শেষ শেষ করতে আপনার কতদিন টাইম লাগছে? কোর্সটা কমপ্লিট করতে কতদিন?
আহ সাত 7-8 দিন লেগেছিল।
7-8 দিন। তাহলে আপনার মানে তাহলে এই যে ক্লায়েন্ট পেয়েছেন, তাহলে মানে কোর্স শেষ করার কয়দিন পরে আপনি মানে কতদিন মানে কয়দিন মার্কেটিং করে আপনি এই কাজটা পেয়েছেন আর কি, সেটা যে মানে কোর্স কমপ্লিট করার পর আপনি কতদিন মার্কেটিং?
স্যার, আমার- ওটা আমার স্যার 3-4 দিন লেগেছিল।
3-4 দিন। 3-4 দিনের মধ্যে কতজনকে মেসেজ করেছিলেন, মানে কতজনকে আউটরিচ করেছেন?
স্যার, আমি 30 থেকে 40 জনকে আমি আউটরিচ করেছিলাম স্যার।
30-40 জনকে আউটরিচ করে এই কাজটা পেয়েছেন। আচ্ছা, তো এই কাজটা যে পেয়েছেন এটা মানে কতটা ভিডিও এসইও করতে হবে?
স্যার, আমার 10টা ভিডিও এসইও করতে হবে প্রথম। যদি আমারটা ভালো হয় অনেক, তাহলে আমাকে ওরা আরও কাজ দিবে।
মানে যদি কাজের রেজাল্ট ভালো হয় তাহলে বায়ার আপনাকে মানে অন্যান্য ভিডিওর জন্য আবার কাজ দিবে। আচ্ছা, এই 10টা ভিডিওর জন্য আপনার সাথে বায়ারের মানে কত কন্ট্রাক্ট হয়েছে, চুক্তি কত হয়েছে, কত ডলারের কাজ?
জি। স্যার, ওটা $50 আমার কন্ট্রাক্ট হয়েছিল।
মানে 10টা ভিডিওর জন্য $50?
স্যার জি স্যার, আমি প্রথম $100 অফার নিয়ে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে বলেছে $50-এ করতে, কারণ আমার ফার্স্ট জব, সো আমি এটা অ্যাপ্লাই করেছিলাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি প্রথমে 10টা ভিডিওর জন্য $100 বলেছিলেন, তো আপনাকে পরে উনারাই কি বলছে $50, নাকি আপনি বাজেটটা কমাইছেন?
জি, ওনারা বলেছে যে $50 অফার করেছে।
আচ্ছা, পরে আপনি রাজি হয়ে গেছেন, ওইটা আপনার প্রথম কাজ।
জি, এটা আমার। জি।
আচ্ছা, সমস্যা নাই। তাহলে এখন এখন প্রবলেমটা কি, মানে আপনি যে আমাকে মেসেজ দিচ্ছেন পেমেন্টের জন্য, তো পেমেন্ট কি বায়ার দিতে পারতেছে না? মানে পেমেন্ট সে কীভাবে দিতে চাচ্ছে?
না স্যার, পেমেন্ট স্যার বায়ার পায়নার পেনর দিতে যাচ্ছি, কিন্তু আমার স্যার, আমার পেনর অ্যাকাউন্ট নাই, এই কারণে আমি আপনার কাছে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পেওনিয়ার অ্যাকাউন্ট, ইয়েস। ও আচ্ছা, বায়ার পেওনিয়ারে পেমেন্ট দিতে চাচ্ছে। তো বায়ার কি, আপনি কি বলছেন পরে বায়ারকে পেমেন্ট?
আমি বলেছি যে বায়ারকে আমি পেমেন্ট লিংক দিচ্ছি ওনার ইমেল অ্যাড্রেস।
আচ্ছা, হ্যাঁ, ইমেইলে দিতে পারবেন। বা ওনার সাথে আপনি কি ইমেইলে কথা হচ্ছে না হোয়াটসঅ্যাপে?
ওনার সাথে আমার ইমেলে কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইমেইলে পেমেন্ট লিঙ্ক পাঠাতে পারবেন। আর ওখান থেকে যখন পেমেন্ট রিকোয়েস্ট দেয়া হবে তখন automatically payment gateway company, I mean Payoneer company automatically ওনার ইমেইলে একটা পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দিবে। তারপর আপনি ওই লিঙ্কটাকে কপি করে আমি আপনাকে দিব, ওইটা আপনি আপনি আবার ওই বায়ারকে ম্যানুয়ালি আপনি ইমেইলে পাঠাতে পারবেন। তো এটা কোনো ব্যাপার না। তবে পেমেন্টের জন্য উনার কিছু ইনফরমেশন লাগবে, যেমন বায়ারের নাম লাগবে, তারপর হচ্ছে উনার ইমেল অ্যাড্রেস লাগবে, উনার লোকেশন লাগবে। উনার লোকেশনটা কোথায়, মানে উনি কোন দেশের বায়ার?
স্যার, ওনার ইউএস এর বায়ার, ওনার লোকেশন হলো ক্যালিফোর্নিয়া। ওনার নেম এন্ড ইমেল অ্যাড্রেসটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, হোয়াটসঅ্যাপ করে দিব মিটিং এর পর।
হ্যাঁ, মিটিং এর পর আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন, তাহলে আমি আপনাকে ওখান থেকে পেমেন্ট রিকোয়েস্ট করে তারপর হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট লিঙ্কটা পাঠিয়ে দেবো, আপনি বায়ারকে কপি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কোর্সে এনরোল করেছিলেন এই মাসের জুন মাসের 2 তারিখে, আর 7-8 দিন কোর্সটা কমপ্লিট করে মাত্র 3-4 দিন মার্কেটিং করেই আপনি কাজটা পেয়েছেন, মানে 30 থেকে 40 জনকে মেসেজ করার পর, তাই তো? সেটাই তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তাহলে এই 30 জন 40 জনকে মেসেজ করার পর কি শুধু উনিই রেসপন্স করছে, অন্য কেউ রেসপন্স করেনি?
নো স্যার, অন্য কেউ রেসপন্স করেনি, শুধু উনি রেসপন্স করেছে।
আচ্ছা, তাহলে এই যে কোর্স করে আপনি ক্লায়েন্ট পেলেন, তাহলে আপনার অনুভূতিটা বলেন যে আসলে এই কোর্সের মাধ্যমে আপনি ক্লায়েন্ট পেয়েছেন, বা এর আগে আপনি কি কখনো ট্রাই করেছেন কিনা, বা কোর্সে জয়েন মানে এই যে কোর্সে এনরোল করার আগে কি আপনি কোনো কোর্স কোর্স করেছেন কিনা, বা এই কোর্সের মাধ্যমে আপনি ক্লায়েন্ট পেয়েছেন, কতটুকু হেল্প হয়েছে এগুলো।
স্যার, এই কোর্স করেই আমি ক্লায়েন্ট পেয়েছি। আমি আগে কোথাও অনেক জায়গায় চেষ্টা করেছিলাম, ওখন কোনো জায়গায় আমার হয় নাই। আমি আগে 30 আগেও আমি অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি। তো I think আমার এই কোর্স করার পর আমি ওরা আমার পোর্টফোলিও দেখার পর এখন।
বুঝতে পারছি আমি, আপনি আগে এই যে মনে করেন এই যে ক্লায়েন্ট হান্টিং এর কথা বলছেন, আপনি আগে থেকে এই কোর্সটা মানে এই কোর্সে এনরোল করার আগে আপনি ক্লায়েন্ট হান্টিং করতেন, মানে চেষ্টা করতেন, কখনো ক্লায়েন্ট পাননি, তাই তো?
জি। চেষ্টা। জি।
আগে কি আপনি এরকম ইমেল করতেন?
যে অনলাইনে অ্যাপ্লাই করতাম, ইমেল।
না, অনেক ওই যে সেটাই তো, মানে আগে কি এখন যেভাবে আপনি ইমেইল মার্কেটিং এর মাধ্যমে কাজ পেয়েছেন, আগে কি এইভাবে অনেক চেষ্টা করতেন, ইমেল করতেন,
জি জি জি।
কিন্তু কাজ পাননি, মানে ক্লায়েন্ট পাননি আগে কখনো? আচ্ছা, তাহলে এই যে এই কোর্সের মাধ্যমে আপনার প্রথম ক্লায়েন্ট, এটা কি এই কোর্সের প্রথম ক্লায়েন্ট নাকি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারেরই প্রথম ক্লায়েন্ট?
No, no, no. ফ্রিল্যান্সের ক্যারিয়ারে প্রথম।
ওকে, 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 সমস্যা নেই। ওকে, তার মানে আগে আপনি যা চেষ্টা করেছেন ওই যে ওখান থেকে আপনার কোনো রেসপন্সই তাহলে পাননি, মানে আগে যে চেষ্টাগুলো করেছেন ওই চেষ্টা থেকে আপনি আর ক্লায়েন্ট পান নাই। এই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, তারপর হচ্ছে যে প্রপার এসইও স্কিল ডেভেলপমেন্ট, সবকিছু আপনার মানে ক্লায়েন্ট পেতে আপনার ওই যে কাজগুলো এখন যে পেয়েছেন কাজটা করতে মানে সব কি মনে হয় যে এই যে স্কিল ডেভেলপমেন্ট, ক্লায়েন্ট হান্টিং এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট তো ঠিক আছে যার মাধ্যমে আপনি ক্লায়েন্ট পেয়েছেন, কিন্তু এই যে প্রপার স্কিল ডেভেলপমেন্ট মানে এসইও স্কিল ডেভেলপমেন্ট, আপনার কি স্কিল ডেভেলপ হয়েছে কিনা, আপনি কি কাজ শিখতে পেরেছেন কিনা, আপনি যে এই কাজটা পেয়েছেন এই কাজটা সুন্দর মতো মানে কাজটা করে বায়ারকে ডেলিভারি দিতে পারবেন কিনা, আপনি যে শিখছেন ওখান থেকে আপনার কতটুকু ইমপ্রুভ হয়েছে, মানে স্কিল ডেভেলপ হয়েছে কিনা, সেটাই।
জি স্যার, এই কোর্স করে আমার স্কিল অনেক ডেভেলপ হওয়ার পরে এই কারণে আমার মনে হয় যে আমি ক্লায়েন্ট এখন পেলাম।
আচ্ছা, ঠিক আছে।
এছাড়া তো আগে পাচ্ছিলাম না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি হচ্ছে আমাকে এই মিটিংটা অফ করার পরে আপনি আমাকে বায়ারের যে ডিটেলসগুলো আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, বায়ার নেম, ইমেল অ্যাড্রেস, আর হচ্ছে কি জানো লোকেশন, লোকেশন কোথায়, কোথায় বলছিলেন ওনার মানে?
Location. Sir, California.
California, USA California, okay. তাহলে আপনি ডিটেলসগুলো আমাকে হোয়াটসঅ্যাপে দেন, আমি ওখান থেকে পেওনারে পেমেন্ট লিংক আমি রেডি করে আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। Okay.
Okay, thank you sir, thank you mentor.
Okay, okay, thank you, thank you.